আসসালামু আলাইকুম এভরিওয়ান, facebook পেজ এবং প্রোফাইলে নতুন একটা আপডেট চলে আসছে। ইতিমধ্যে কিন্তু এই আপডেটটি সকলে দেখতে পাচ্ছি আমাদের পেজ এবং প্রোফাইলে। সো আমি আমার পেজেতে আসছি অ্যান্ড এখান থেকে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন, এখান থেকে আপডেটটির নাম হচ্ছে your page is active and earning. এখান থেকে প্রোফাইলের ক্ষেত্রে থাকবে your profile is active and earning. এই যে আপডেটটি আসলো facebook এর, এখান থেকে বিভিন্ন অপশন দেখাচ্ছে এই আপডেটের কাজ কি এবং এই আপডেট দ্বারা আমাদের কি কি বেনিফিট মিলবে এবং কি উপকারিতা হতে পারে এই আপডেটটির দ্বারা। সো এভরিওয়ান, সকল বিষয় জানতে পারবেন এই ভিডিওতে। আপনি যদি এই আপডেটটি পেয়ে থাকেন এবং এই আপডেটের কাজ কি জানতে চান তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। গাইস, আমি চলে আসলাম facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। এরপর আমরা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেব আর আমরা চলে যাব নিচের দিকে। আমরা নিচের দিকে আসার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পেজ রিকমেন্ডেশন। আপনারা চলে আসবেন প্রোফাইল রিকমেন্ডেশনে, যারা আইডি থেকে চেক দিতে চান সেখান থেকে ক্লিক দেবো। ইতিমধ্যে এখান থেকে ক্লিক দেওয়ার পরে আমরা এখান থেকে দেখতে পারি আমাদের রিকমেন্ডেশনটা ঠিক আছে কিনা, সব কিছু এখানে দেখতে পারি। সেবার এরপরে আমরা ক্লিক দেবো, এই যে নিচে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন একটা ট্যাব রয়েছে বা টুলস রয়েছে, এটা উপরে একটা ক্লিক দিব। সিম্পলি এটা উপরে যখনই আমরা ক্লিক দেব তখনই কিন্তু আমরা এই আপডেটটি দেখতে পারবো। ইতিমধ্যে কিন্তু এটা বেশ কিছুদিন আগে আসছে facebook এ, বাট এখনও অ্যাভেলেবল হয়েছিল না। এখন কিন্তু বর্তমানে সকলের পেজ এবং প্রোফাইলে এটা অ্যাভেলেবল হয়েছে প্রায়। সো এভরিওয়ান, এই আপডেটটি যারা পাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আপডেটটি পেয়েছি। আর যারা পান নাই তারা অবশ্যই facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। আর এভরিওয়ান, এটার কাজ কি সেটা জানা যায়। প্রথমে আমরা যখন এখানে আসব তখন এখান থেকে দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে your page is active and earning. So মানে আমাদের facebook এ যে কোনো একটা টুলস যদি মনিটাইজেশন থাকে, আর ইতিমধ্যে কিন্তু আমরা কি করতাম, এখান থেকে ব্যাগে আসি, এখান থেকে দেখেন আমি স্টেপ বাই স্টেপ বলতেছি, এই মনিটাইজেশন ট্যাবেতে ক্লিক দিলে কিন্তু আমরা এখান থেকে বিভিন্ন আগে টুলস দেখতে পারতাম, যেমন যেগুলো টুলস আমাদের মনিটাইজেশন রয়েছে এবং এর পাশাপাশি যেগুলো হচ্ছে মনিটাইজেশন করি নাই সেগুলো রয়েছে। মানে এক কথায় স্টার স্টার দেখতে পাইতাম, এই অ্যাড অন রিলস দেখতে পারতাম, instream ad, live ad and এগুলোই দেখতে পারতাম। সো এভরিওয়ান, এই যে টুলসগুলো রয়েছিল এগুলো কিন্তু আমরা আগে দেখতে পারতাম। এখন বর্তমানে যেটা করা হয়েছে এই আপডেটের মাধ্যমে কিন্তু এটা পুনরায় চেঞ্জ করা হয়েছে, কারণ আমরা ইতিমধ্যে সকলেই জানি যে বর্তমানে কিন্তু আমাদের সকল facebook এ মনিটাইজেশন টুলসগুলো রিমুভ করে দেবে। এরপরে আমাদের নিয়ে আসবে কি কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি। সো মাত্র একটা টুলসই থাকবে আর বাদ বাকিগুলো রিমুভ করে দেওয়া হবে। সো এবার এই যে টুলসটি রয়েছে এই টুলসটির কারণে কিন্তু আমাদের এই পরিবর্তনটি নিয়ে আসলো এই জায়গায়। মানে আমরা এখানে আসলে সরাসরি দেখতে পাইতাম কি এখানে টুলসগুলো শো করতো, এখন বাট এই টুলসগুলো এখন শো করবে না। এখন কিন্তু এখান থেকে বিভিন্ন রকম কিছু অপশন দিয়ে দিয়েছে, এগুলোর মাধ্যমে আমরা ক্রিয়েটররা ভালো একটা সাপোর্ট বেনিফিট মিলবে, সেটাই এখান থেকে দিয়ে দিয়েছে এই আপডেটের মাধ্যমে। সো এখান থেকে আমাদের পেজের যে কোনো একটা টুলস যদি মনিটাইজেশন থাকে সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পারবো your page is active and earning. আবারও এটার মাধ্যমে এটাও বোঝা যাচ্ছে যে facebook এর যদি আমরা আমাদের পেজ থেকে ইনকাম করতে পারবো কিনা, এটাও কিন্তু এটা দ্বারা বোঝানো হয়েছে। মানে আপনি যদি আপনার facebook পেজেতে কাজ করে থাকেন বা প্রোফাইলে, আর সেটা যদি মনিটাইজেশন পাওয়ার যোগ্য হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে এটার মাধ্যমে বোঝাই দিতেছে মানে আমাদের facebook পেজ বা প্রোফাইল থেকে আমরা ইনকাম করতে পারবো বা ইনকাম হবে। এখান থেকে ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন নিচের দিকে আরও কিছু বলা রয়েছে, your currently earning money with our monetization tools, মানে এই মনিটাইজেশন টুলসের মাধ্যমে ইনকাম করুন। আর এখান থেকে কিপ শেয়ারিং ইউনিক অ্যান্ড, মানে আপনার হচ্ছে নতুন ইউনিক কিছু আপনি ভিডিও শেয়ার করার মাধ্যমে ইনকাম করুন কন্টেন্ট থেকে, এটাই বোঝানো হয়েছে। সো এভরিওয়ান, এরপরে আরও কিছু রয়েছে এখান থেকে। আমরা যদি এই যে দেখেন এখান থেকে নিচের দিকে এটাতে যদি ক্লিক দিই টুলসের উপরে, see what tools are available, এখানে যদি আমরা ক্লিক দেই তাহলে কিন্তু আমাদের এই অপশনটাতে নিয়ে আসতেছে। সো এভরিওয়ান, আমরা প্রথমে কি করতাম, এই অপশনে আসতাম কখন, যখন আমরা এই যে এখানে ব্যাগে আসি অ্যান্ড এই যে মনিটাইজেশন এই এখানে যদি আমরা ক্লিক দিতাম সেক্ষেত্রে কিন্তু সরাসরি ওই অপশনটাতে চলে যেতাম, মানে এখানে নিয়ে আসতো আমাদেরকে। বাট এখন কি হইতেছে, এখন আমাদের ওই আপডেটটি মানে ওই ফিচারটি যুক্ত করেছে, আর এখান থেকে এই যে আপডেটটি রয়েছে এগুলো কিন্তু এখানে নিয়ে এসে দিছে এই টুলসগুলো, মানে এই টুলসগুলো থাকবেই না। ওকে, সো আমি বোঝাতে পেরেছি। এরপরে এই যে দেখেন আরেকটা অ্যাড করা হয়েছে ক্রিয়েটর এডুকেশন, এখানে যদি আমরা ক্লিক দিই সেক্ষেত্রে মানে আমাদের ক্রিয়েটর আমরা যারা রয়েছি তাদের জন্য এখানে কিছু এক্সট্রা বেনিফিট মিলতেছে। কারণ আপনি কিন্তু facebook এর কমিউনিটি গাইডলাইন সম্পর্কে আমরা অনেকেই জানি না, শুধু কন্টেন্ট ক্রিয়েট করে যাইতেছি, মানে ক্রিয়েট করে যাইতেছি, আপলোড করে যাইতেছি। সো এই যে facebook এর কমিউনিটি গাইডলাইন এগুলো অনেকেই আমরা লক্ষ্য করি না, তার জন্য কিন্তু এটা নিয়ে আসছে facebook. এখান থেকে আসলে ভালো কিছু বেনিফিট মিলতেছে, তারা মূলত ভিডিওর মাধ্যমে আমাদেরকে বোঝাতে চাইতেছে। এবং এই যে এখানে দেখেন এখান থেকে আমাদের কমিউনিটিগুলো এখানে দিয়েও তার মাধ্যমে বোঝাতে চাইতেছে। এখানে মূলত আমাদেরকে এইখানে দেখেন তিনটা এর মাধ্যমে আমাদেরকে বোঝাতে চাইতেছে facebook, মানে facebook কমিউনিটি গাইডলাইন কমিউনিটিগুলো মেনে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে আমরা, তারা এগুলো মানতে হবে আমাদেরকে, সেগুলো বোঝাতে চাইতেছে। আর এরপরে আমাদেরকে মোর অ্যাবাউট your page, আর এখান থেকে এটার মাধ্যমে আমাদের বোঝাতে চাইতেছে এখান থেকে ম্যানেজ অ্যাডমিন এবং হচ্ছে পেজ স্ট্যাটাস, এগুলোর মাধ্যমে, মানে পেজ স্ট্যাটাসে ক্লিক দিলেই কিন্তু আমরা এই যে পেজ স্ট্যাটাসগুলো রয়েছে এগুলো দেখতে পাই। আর এখান থেকে আর একটা রয়েছে ম্যানেজ অ্যাডমিন, এখানে ক্লিক দিলে কিন্তু আমাদের অ্যাডমিন আইডিতে আমাদের অ্যাডমিন আইডি মানে আমাদের পেজের আন্ডারে যে অ্যাডমিনগুলো রয়েছে বা ম্যানেজার রয়েছে পেজের, সেগুলো কিন্তু এখান থেকে আমরা দেখতে পারবো। সো এবার এটা ছিল facebook এর এই আপডেটের কাজ। সো আশা করি বোঝাতে পেরেছি। facebook এর এই আপডেটটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেশন পেয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। সো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।